বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকাদের 2025 সালের অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর অর্থাৎ আগত 90টি দিনের অগ্রিম বার্তা নিয়ে এই প্রতিবেদনে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অর্থাৎ আগত তিনটি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, মোরললেস আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনা করব প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে ধরে। আলোচনাটি ইন জেনারেল হবে। দেখুন, এই 90টি দিন অত্যন্ত ঘটনাবহুল আধ্যাত্মিকতার পরিপ্রেক্ষিতে যদি আমরা পরিলক্ষিত করি, তার কারণ এই 90 দিনের মধ্যেই তো চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করবার জন্য অত্যন্ত শুভ সময়। একই সাথে আমরা বলবো যে এ সময় কিন্তু আমরা পরিলক্ষিত করছি জন্মাষ্টমী, রাখি পূর্ণিমা, গণেশ চতুর্থী, মহালয়া, দুর্গাপুজো, কালী পুজো, বিশ্বকর্মা পুজো এবং লক্ষ্মী পুজো, সব কিছুই কিন্তু এই 90 দিনের মধ্যেই আমরা পরিলক্ষিত করতে চলেছি। আবার আপনাদের রাশির অধিপতি মঙ্গল কিন্তু এই 90 দিনের মধ্যে আপনাদের রাশিতেই গোচর করে রুচক নামক Rajyog তৈরি করবেন। বৃহস্পতি আপনাদের কিন্তু ভাগ্যস্থানে গোচর করে উচ্চস্থ হতে চলেছেন। আবার শনি বর্তমানে বক্রী হয়েছে এবং খুব সম্প্রতি আপনারা শনির ঢাইয়া থেকে মুক্তি পেয়েছেন, তবে শনি কিন্তু সম্প্রতি বক্রী হয়েছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। প্রথমে অগস্ট, তারপর সেপ্টেম্বর, তারপর অক্টোবর, তিনটি মাস আলাদা আলাদা করে ধরে ধরে আলোচনা করব, আলাদা আলাদা চার্ট ওয়াইজ। আর পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। নিউমারোলজি, লাল কিতাব, বেদিক জ্যোতিষ, কৃপিশাস্ত্র, বাস্তুশাস্ত্রকে একসাথে কম্বাইন করিয়ে। এজন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে 8 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। ফোর্থ হাউসে দেখুন 11 লেখা আছে, যেখানে রাহু বসে আছে, ওটি আপনাদের ফোর্থ হাউস, সুখভাব।
রাহু কিন্তু আগত 90 দিন এখানেই থাকবে। শনিও কিন্তু বক্রি হয়েছে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, তবে শনি 3রা অক্টোবর বৃহস্পতির নক্ষত্রে গোচর করবে। শনিও কিন্তু আগত 90টি দিন এখানেই থাকবে বক্রি হয়ে। গুরু শুক্রের গজলক্ষ্মী যোগ বা কেদার কুবের যোগ যাই বলুন না কেন এখানে সংগঠিত হয়েছে। তবে গুরু বৃহস্পতি কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছেন, করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবেন কত তারিখে? 18ই অক্টোবর। তার আগে 13ই অগস্ট বৃহস্পতি রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্র ত্যাগ করে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রেও গোচর করবেন। আর সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে আপনাদের ভাগ্যস্থানে, কেতু থাকছে আপনাদের কর্মস্থানে পুরো 90টি দিন জুড়েই। মঙ্গল থাকছে আপনাদের রাশির অধিপতি লাভভাবে, মঙ্গল রাশি পরিবর্তন করবে, সূর্য বুধ শুক্রও কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে। প্রথমেই আমরা আলোচনা করব শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি এই চারটি গ্রহকে নিয়ে। আর বাকি চারটি গ্রহকে নিয়ে এখন আলোচনা করব না। কেননা তার কারণ শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি এই চারটি যে মেজর প্ল্যানেটস, এরা কিন্তু আগত 90 দিনের মধ্যে রাশি পরিবর্তন করবে না। শুধুমাত্র বৃহস্পতি রাশি পরিবর্তন করবে 90 দিনের একদম অন্তিম চরণে গিয়ে 18ই অক্টোবর। তাহলে শনি, রাহু, কেতু এবং বৃহস্পতিকে নিয়ে এখন আমি যে আলোচনাটি করব আপনাদের সামনে, এটি কিন্তু আগত 90 দিনের আলোচনা, শুধুমাত্র অগস্ট মাসের আলোচনা কিন্তু নয়। অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর তিনটি মাসেরই আলোচনা। আর বাকি যে গ্রহগুলি রইল, এই গ্রহগুলিকে নিয়ে আমরা অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসের আলাদা আলাদা চার্ট ধরে ধরে আলোচনা করব। তাহলে শনি, রাহু, কেতু, গুরুকে নিয়ে এখন যে আলোচনা করছি, এটি কিন্তু 90 দিনের একত্রিত আলোচনা। প্রথমেই বলবো, দেখুন শনি মহারাজ বক্রি হয়েছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আপনাদের ত্রিকোণভাবে এবং বৃহস্পতির গৃহে। আর এখানে কিন্তু দেখুন স্পষ্ট আকারে বলবো, শনি বক্রি হওয়ার কারণে পঞ্চমভাবে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু এ সময় বেড়ে যেতে চলেছে। অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি বেড়েছে, বা অম্বল গ্যাসের প্রবলেম এগুলি হয়তো বেড়েছে। আর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা কোনো প্রকার স্পেকুলেশন গেম, ট্রেডিং বা রিটেল আউটলেট, খুচরো ব্যবসায়ী যারা আছেন তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলার পরামর্শ কিন্তু আমি প্রদান করছি অন্ততপক্ষে 3রা অক্টোবর পর্যন্ত। একই সাথে বলবো, আপনাদের প্রথম সন্তান যদি থেকে থাকে বা দ্বিতীয় সন্তান যদি থেকে থাকে, তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, তাদের শরীর স্বাস্থ্যেরও অবনতি কিন্তু এ সময় হতেই পারে। এদিকেও কিন্তু আপনাদের সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। আর যে সমস্ত দম্পতি বর্তমানে সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদেরকে বলবো বর্তমানে একটু ওয়েট করে যান আপনারা অন্তত পক্ষে 28শে নভেম্বর পর্যন্ত, বা না পারলে আপনারা অন্তত 3রা অক্টোবর পর্যন্ত ওয়েট করে যান। এখন কিন্তু গর্ভধারণ করবার জন্য সময় সুযোগ খুব একটি সুবিধাজনক নয়। শনি বক্রি হয়েছে, নিজের নক্ষত্রে বক্রি হয়েছে, আর একই সাথে কিন্তু আবার অনেক একাধিক সংযোগও কিন্তু এমন এমন তৈরি হচ্ছে যে দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি একাধিক ক্ষেত্রে আমরা দেখতে চলেছি গুরুত্বপূর্ণ পরিবর্তন।
বিশেষ করে রাজনীতির ময়দানে আসতে চলেছে উথাল পাতাল হওয়ার মতো অনেক একাধিক ব্রেকিং নিউজেস। সে কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার হোক, উভয় ক্ষেত্রেই আসতে চলেছে মারাত্মক কোনো সংকট। এমনকি বড় বড় নেতা মন্ত্রীদের কিন্তু আমরা এ সময় রিজাইন বা রেজিগনেশন দিতে দেখব এবং কিছু কিছু গুরুত্বপূর্ণ রায়টস এর মতো ফলাফল কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারি। তার জন্য আগে থেকেই প্রশাসনকে কিন্তু প্রিকশন নিয়ে চলতে হবে। আগুন, বিদ্যুৎ, বজ্রপাত থেকেও আমাদেরকে সাবধান থাকতে হবে। কারণ দেখুন, একটা সময় দেখব আমরা যে মঙ্গল রাহুর অঙ্গারক যোগ আবার শুরু হবে, বিশেষ করে সেপ্টেম্বর থেকে অক্টোবর। এই সময়টি সেপ্টেম্বর অক্টোবর, অগস্ট মাস থেকেই আংশিক শুরু হয়ে যাবে। তবে সেপ্টেম্বর অক্টোবর বিশেষ করে এই সময় কিন্তু আমরা আবার এই প্লেন ক্র্যাশের মতো ঘটনা, ভূমিকম্পের ঘটনা, সুনামির ঘটনা, দাবানালের মতো ঘটনা, বা যুদ্ধের আবহ বা চোট আঘাত লাগার যোগ, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার যোগ, যারা সীমান্তবর্তী এলাকা, অরণ্যবর্তী এলাকা বা সমুদ্র তীরবর্তী এলাকা, ফরেস্ট এরিয়া, সি এরিয়া বা রিভার এরিয়া বা যারা বর্ডার এরিয়ায় বসবাস করেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। আমি আবারও কিন্তু আপনাদের বলছি, খুব সাবধানে পাবলিক ট্রান্সপোর্টও কিন্তু ইউজ করতে হবে। একই সাথে দেখুন, শনির কিন্তু তৃতীয় দৃষ্টি বক্রী শনি থাকবে আপনাদের সপ্তমভাবে। তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কে মাত্রা অতিরিক্ত জড়াবেন না, পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে, মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। আদালত কোর্টে যাদের কেস পেন্ডিং আছে বর্তমানে, আমি তাদের বলবো কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নিন। পার্টনারশিপে যদি ক্রিয়াকলাপ করেন তাহলে পার্টনারের দিকে চোখ কান খোলা রেখে এগিয়ে যান। এ সময় আপনার পার্টনার কিন্তু আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত করতে পারে, ষড়যন্ত্রের শিকার হতে পারেন। নতুন করে কোনো পার্টনারশিপ বিজনেসে যেন এ সময় পদার্পণ করবেন না। ভাইপো ভাইজিদের সাথে সম্পর্কের দিকে একটু নজর আপনাদেরকে প্রদান করতে হবে। আর এ সময় কিন্তু দাম্পত্য জীবনে অলরেডি বৃশ্চিক রাশির জাতক জাতিকা আপনারা জানেন, দাম্পত্য জীবনে কিন্তু কলহ অলরেডি আপনাদের বৃদ্ধি পেয়েছে। প্রত্যেকের ক্ষেত্রে না হলেও কারোর কারোর ক্ষেত্রে দাম্পত্য জীবনে কিন্তু অলরেডি কলহ বৃদ্ধি পেয়েছে। আর সেজন্যই আপনাদের শব্দ চয়নের দিকে আমরা অতিরিক্ত নজর প্রদান করার পরামর্শই কিন্তু প্রদান করছি। পরিবার পরিজনদের সাথেও সদ্ভাব আপনাদেরকে বজায় রাখতে হবে। ডমিনেটিং নেচারের হলেই ক্ষতি, আলসেমি করলেই কিন্তু ক্ষতি। রাহুকে বলা হয়েছে শনিবৎ রাহু। রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে। আর রাহু বর্তমানে অবস্থান করছে আপনাদের সুখভাবে, আর শনি তো বক্রী, রাহু শনির গৃহে অবস্থান করছে। তাহলে এ সময় যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রেন্টেড হাউসে আছেন, ভাড়া বাড়িতে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। আবার অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগত 90 দিনের মধ্যে বা বিগত প্রায় 1-2 মাসের মধ্যে আমরা দেখেছি বা দেখতে চলবো, যে দেখতে থাকবো যে গৃহ ত্যাগ করার যোগ, সে কর্মের কারণে হোক, শিক্ষার কারণে হোক, যে কোনো কারণে আপনাদের গৃহত্যাগ করতে হতে পারে আংশিক কিছু সময়ের জন্য।
আর নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করবার জন্য সময় সুযোগ একদমই সুবিধাজনক নয়। যদি বাই চান্স কিনতেও হয় তাহলে নিজের নামে না কিনে নিজের মাতা পিতা, ভাই বোন, সন্তান সন্ততি, স্বামী স্ত্রী তাদের নামে ক্রয় করুন, নো প্রবলেম, নো ইস্যুস। তবে নিজের নামে যেন ক্রয় করতে যাবেন না। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা এ বিষয়ে আপনাদের অতিরিক্ত নজর প্রদান করতে হবে। বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট জন্মছকে মঙ্গল দুর্বল অবস্থানে আছে, কোলেস্ট্রলের মাত্রা যাদের বেশি, হিমোগ্লোবিন যাদের কম, হাই বিপি লো বিপির যাদের ইস্যু আছে বা সুগার ডায়াবেটিসের প্রবলেম আছে, তারা খুব সাবধান থাকুন। বাড়ির উত্তর পূর্ব কোণ বা দক্ষিণ পশ্চিম কোণে যদি ওয়াশরুম থাকে, গৃহে যদি দক্ষিণ দিকে মুখ করে বা পশ্চিম দিকে মুখ করে প্রবেশ করেন, তাহলে এ সময় কিন্তু মারাত্মক শারীরিক ক্ষয়ক্ষতি আপনাদের কিন্তু হতেই পারে। এ বিষয়ে আপনাদের প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। ছোটোখাটো রোগশোক দেখা দিলেও ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন, নিজে থেকে মেডিসিন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন আপনাদের জন্য ওয়েট করছে। কাজের জায়গাতেও আপনাদের বিরুদ্ধে কেউ না কেউ কোনো চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু শুরু করে দিয়েছে। চোখ কান খোলা রাখুন। যাকে আপনি সবথেকে বেশি আপন ভাবছেন সেই পিছনে আপনার ক্ষতি করছে না তো, একবার যাচাই করে নিতে যেন ভুলবেন না। এ সময় কর্মজীবনে এবং আপনার ব্যক্তিগত ক্ষেত্রে কিছু ইলিউশন ক্রিয়েট হতে পারে। To be or not to be is the question. আপনি অ্যাকচুয়ালি এখন যে কর্মগুলি করছেন আদৌ আপনি করছেন তো, নাকি কেউ আপনাকে দিয়ে করাচ্ছে বা করতে বাধ্য হচ্ছেন? অ্যাকচুয়ালি আপনি এখন যেমন ব্যবহার করছেন, আপনি নিজেই ভাবুন তো, এখান থেকে এক বছর পিছিয়ে যান, আপনি ঠিক এমন ব্যক্তি ছিলেন কি না? এ বিষয়ে একটু সচেতন থাকুন। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদের স্বপ্ন কিন্তু সাকার হতে পারে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর খরচের মাত্রাও একটু কিন্তু বেড়ে যেতে চলেছে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালে চক্কর কাটতে হতেই পারে। যারা বিদেশে আছেন সেটেল হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে, পিআর প্রাপ্তির যোগ থাকছে। এমএনসি কোম্পানিতে যারা চাকরির স্বপ্ন দেখছিলেন তাদেরও কিন্তু স্বপ্ন সাকার হতে পারে। গুরু বৃহস্পতি পূর্ণ দৃষ্টি দিয়ে পরিবার, বাণী, অর্থের ভাবকে দেখবে। তাহলে 13ই অগস্টের পর আপনাদের পরিবার পরিজনদের সাথে ধীরে ধীরে আবার সম্পর্কের মজবুতি বৃদ্ধি পাবে। পরিবারের সাথে সম্পর্কের উন্নতি, পরিবারের তরফ থেকে লাভান্বিত হওয়ার যোগ, ধীরে ধীরে ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পাওয়ার যোগ, এগুলিও কিন্তু 13ই অগস্টের পর থেকে আপনারা পরিলক্ষিত করবেন। আর মায়ের সাথে সম্পর্কের অবনতি, মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি হলেও সেখানে কিন্তু অবশ্যই অতিরিক্ত ক্ষয়ক্ষতি হওয়া থেকে আপনারা অবশ্যই কিছুটা হলেও আপনারা সেফটি পাবেন, গার্ড পাবেন। তার কারণ গুরু বৃহস্পতিরও কিন্তু দৃষ্টি ফোর্থ হাউস সুখভাবে অবশ্যই থাকছে। আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বাড়তে চলেছে ধীরে ধীরে, এটিও কিন্তু আপনাদের জন্য সত্য। তাহলে আমরা শনি রাহু কেতু গুরুকে নিয়ে আলোচনা করে ফেললাম। এবার গুরু শুক্রের কেদার কুবের যোগ বা গজলক্ষ্মী যোগ থাকছে 21 তারিখ পর্যন্ত আপনাদের অষ্টমভাবে। এর ফলস্বরূপ আপনাদেরকে বলবো, যারা অকাল্ট ফিল্ড, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, R&D সেক্টরে আছেন বা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের সেক্টরে আছেন, তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। তবে পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগ এ সময় কিন্তু আপনাদের করাটা ঠিক হবে না। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ অ্যাভয়েড করুন। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের দিকে নজর দিন। স্বামী স্ত্রী একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় এমন কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। ম্যারেজ লাইফকে টক্সিক যেন করবেন না। আর দেখুন, শুক্র বুধে আবার লক্ষ্মীনারায়ণ Rajyog তৈরি হবে 21 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আপনাদের কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। কিন্তু এর প্রকৃত প্রভাব পড়বে আপনাদের পরাক্রমের ভাবে, অর্থাৎ ভাই বা বোনেদের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি, বন্ধুবান্ধবদের থেকে উপকৃত হওয়ার যোগ, হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ, ছোটোখাটো যাত্রা ভ্রমণ থেকে লাভান্বিত হওয়ার যোগ, এগুলি আপনাদের জন্য থাকছে 21শে অগস্ট থেকে 30শে অগস্ট পর্যন্ত। 30শে অগস্টের পর বুধ কিন্তু গোচর করে যাবে কোথায়? আপনাদের কর্মস্থানে, এবং সেখানে কেতুর সাথে সংযুক্ত হবে। সূর্য 17 তারিখ পর্যন্ত সূর্য বুধের বুধাদিত্য যোগ করে অবস্থান করছে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। তাহলে সূর্য বুধের এই যে বুধাদিত্য নামক Rajyog, এটি কিন্তু অবশ্যই সরকারি চাকরিজীবী, বিজনেসম্যান উভয় পক্ষকে কিন্তু লাভান্বিত করবে। তবে বিজনেসম্যানদের বিশেষ করে একটু প্রিকশন নিয়ে চলতে হবে। 17 তারিখের পর সূর্য সিংহ সংক্রান্তি ঘটিয়ে কর্মাধিপতি স্বগৃহে গোচর করবেন। অনেক জ্যোতিষী আপনাদের বলবেন যে রাজনীতিবিদ, সরকারি চাকরিজীবীদের জন্য সময় সুযোগ বেটার। আমি বলবো একদমই না। শুধুমাত্র ইন্ডিয়া বলে কথা নয়, শুধুমাত্র পশ্চিমবঙ্গ বলে কথা নয়, বাংলাদেশ বলে কথা নয়, অল ওভার ওয়ার্ল্ড জুড়ে আমি বলবো যারা সরকারি চাকরিজীবী আছেন, পলিটিশিয়ান আছেন, রাজনীতিবিদ আছেন, নেতামন্ত্রী আছেন, তাদের উপরে 17ই অগস্ট থেকে 17ই সেপ্টেম্বর এই সময়টি যে এতটাই ভয়াবহ হতে চলেছে যে আপনাদের কল্পনাতীত হতে চলেছে। রাজনৈতিক জগৎ থেকে শুরু করে সরকারি পরিকাঠামোতে আসতে চলেছে আমূল পরিবর্তন। এর জন্য আগে থেকে প্রস্তুত থাকুন। চক্রান্ত ষড়যন্ত্র যা যা শুরু হওয়ার অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। কর্মক্ষেত্রে আসতে চলেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। আবার দেখুন, মঙ্গল থাকছে কোথায়? আপনাদের লাভ ভাবে। আপনাদের রাশির অধিপতি মঙ্গল কোথায় থাকছেন? আপনাদের লাভ ভাবে। মঙ্গল শনিকে দেখছে, বক্রী শনিও মঙ্গলকে দেখছে। এর ফলস্বরূপ কী হবে? চঞ্চলতার মাত্রা আপনাদের বেড়ে যেতে পারে, আলসেমি ভাব আপনাদের মধ্যে কাজ করতে পারে, রক্ত সম্পর্কিত সমস্যা, haemoglobin oriented problem, thyroid, cholesterol বা ক্যালসিয়াম আয়রনের ঘাটতি, বোন ডেন্সিটির প্রবলেম, আর্থ্রাইটিসের প্রবলেম, এগুলি কিন্তু আমাদের মধ্যে বেড়ে যেতে পারে। প্রোটিনের ঘাটতি আমাদের মধ্যে দেখা দিতে পারে। সুতরাং আমি বারবার কিন্তু বলি, যাদের অতিরিক্ত মাথার চুল পড়ছে, হেয়ার ফলের ইস্যু তৈরি হচ্ছে, যারা টাইম বাউন্ডিং হয়ে কাজ করতে পারছেন না, সময়ের কাজ সময়ে করতে পারছেন না, স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে শনি আপনাদের নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। আর যাদের চোখের, ত্বকের বা দাঁতের, আবারও বলছি চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা যাদের দেখা দিচ্ছে, অথবা যারা লটারি সাট্টা জুয়ার প্রতি আকৃষ্ট হচ্ছেন, নেশাভাঙের প্রতি আকৃষ্ট হচ্ছেন, রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখছেন, তাদের কিন্তু রাহু নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। আপনারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, তো না হলে আগত সময় কিন্তু আপনাদের জন্য ভয়াবহ হতে পারে। আমি কিন্তু ভয় দেখাচ্ছি না, কিন্তু দেখুন আপনার ন্যাটাল চার্ট জন্মছকে যদি শনি রাহু দুর্বল পজিশনে থাকে তবেই তো এই নেগেটিভ ইম্প্যাক্টগুলি আপনারা পাচ্ছেন। আর বর্তমানে কোন গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে সেটিও তো ম্যাটার করে। আর রাশিধিপতি মঙ্গল এখন শনিদ্রা দৃষ্ট হয়ে পড়ে আছে, তাহলে অবশ্যই জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদের নেওয়া উচিত। মেজাজকে কন্ট্রোলে রাখা উচিত, পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। হ্যাঁ, আয় ইনকাম বৃদ্ধির যোগ থাকছে, আপনাদের লাভের মাত্রা বাড়তে চলেছে, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগও আপনাদের জন্য থাকছে। আর এ সময় কিন্তু প্রেমিক প্রেমিকা যুগল অহেতুক তর্ক বিতর্ক সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টারত থাকুন, নতুন চাকরি কর্মসংস্থানের যোগ অগস্ট মাসে আপনাদের জন্য অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে। শনি, রাহু, কেতু, বৃহস্পতি চারটি গ্রহকে নিয়ে আমি আর আলোচনা করব না, কারণ অগস্ট মাসের চার্টের শুরুতেই কিন্তু আমি আলোচনা করেছি, সেপ্টেম্বর মাসেও সেটি কন্টিনিউটি মেনটেন করবে। শুক্র দেখুন 15 তারিখ পর্যন্ত থাকছে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। আর শুক্র 15 তারিখ পর্যন্ত আপনাদের ভাগ্যস্থানে থাকবে। এর জন্য আমি বারবার আপনাদেরকে বলবো 15ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের বিশেষ করে কিন্তু পিতার সাথে সম্পর্কের দিকে নজর দিতে হবে, পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, পিতার কর্মের দিকেও নজর দিতে হবে। যারা হায়ার স্টাডিজ করছেন তাদের কিন্তু প্রেমের জ্বরে কাবু হয়ে নিজের শিক্ষা জীবনকে ক্ষতিগ্রস্ত করবেন না 15 তারিখ পর্যন্ত। 15 তারিখের পর কিন্তু শুক্র গোচর করে যাবে, গিয়ে সংযুক্ত হবে কোথায়? আপনাদের কেতুর সাথে আপনাদের 10th house কর্মস্থানে। ততক্ষণে কিন্তু আমরা শুধুমাত্র সূর্যকেই সেখানে থাকতে দেখব, আদারওয়াইজ বুধ কিন্তু রাশি পরিবর্তন করে যাবে। তাহলে অবশ্যই 15 তারিখের পর আমরা সূর্য, শুক্র এবং কেতুর সংযোগ পরিলক্ষিত করব আপনাদের কোথায়? আপনাদের 10th হাউসে। সূর্য, শুক্র এবং কেতু এই তিনটি গ্রহের মিলন হবে 15 তারিখ, 16 তারিখ এবং 17 তারিখ, এই তিনটি দিন। 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ সমগ্র দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সকল ক্ষেত্রেই আসতে চলেছে একটি ভয়াবহ দিন। এ সময় কিন্তু অনেক নামি দামি ব্যক্তিবর্গেরা বা সেলিব্রিটি বা পলিটিশিয়ান, নেতা, মন্ত্রী বা অভিনেতা অভিনেত্রী একাধিক ক্ষেত্রে আমরা ডিভোর্সের মতো ঘটনা এবং কেরিয়ারে আমরা অনেকের পদচ্যুতির ঘটনা, রেজিগনেশনের মতো ঘটনা এবং অনেকের গোপন সম্পর্ক প্রকাশ্যে চলে আসা, ইলিগাল অ্যাফেয়ার প্রকাশ্যে চলে আসা, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার প্রকাশ্যে চলে আসা বা সেক্স স্ক্যান্ডালের মতো ঘটনাও কিন্তু আমরা পরিলক্ষিত করব। আর এ সময় কিন্তু শুক্র রাহুকে দেখবে, রাহু শুক্রকে দেখবে। তাহলে কিন্তু অবশ্যই যৌন চাহিদা, কামবাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। আপনার বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তি কিন্তু এ সময় আপনাকে ধোঁকা দিতে পারে, আপনাকে ঠকাতে পারে। সজাগ দৃষ্টি বজায় রাখুন, মস্তিষ্ককে যেন কোনো ক্রমেই ভ্রমিত হতে দেবেন না, এ বিষয়ে আপনাদেরকে সজাগ থাকতে হবে। তবে হ্যাঁ, 15 তারিখের পর, 15ই সেপ্টেম্বরের পর আপনাদের কোনো লাক্সারি আইটেম ক্রয় করার যোগ কিন্তু অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। তবে কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু অত্যন্ত সজাগ দৃষ্টি বজায় রেখে চলতে হবে। আর আমি তো বলেই চলেছি যে কর্মক্ষেত্রে কাজের জায়গায় আপনাদের বিরুদ্ধে কোনো না কোনো চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু অলরেডি চলছে। এবার দেখুন, সূর্য কিন্তু 17 তারিখের পর রাশি পরিবর্তন করে অর্থাৎ কন্যা সংক্রান্তি ঘটিয়ে গোচর করে যাবেন কোথায়? আপনাদের লাভ ভাবে।
এবং সেখানে বুধও গোচর করে গিয়েছে তার দুদিন আগেই 15 তারিখে। তাহলে বুধ আপনাদের লাভভাবের অধিপতি, লাভভাবেই থাকছেন 15ই সেপ্টেম্বর থেকে শুরু করে আপনাদের অক্টোবর মাসের বিশেষ করে 3 তারিখ পর্যন্ত। তাহলে 15ই সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের 3 তারিখ এই সময়টিতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক মুনাফার মাত্রা বৃদ্ধি পাবে। আয় ইনকামের নতুন উৎস, নতুন পথ আপনাদের সামনে খুলে যাবে। বয়সে বড় ব্যক্তিবর্গ, দাদা দিদি, কাকা কাকিমা, মামা মামি, জ্যাঠা জেঠি, অর্থাৎ বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে, কনফিডেন্স লেভেলও গেন করবেন। মুখনিসৃত বাণীর দ্বারা যারা অর্থ উপার্জন করেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। সূর্য এ সময় কিছুটা হলেও বেটার পজিশনে আসবে বুধের সাথে, আপনাদের লাভ পাবে। তবে দেখুন, বক্রী শনি তো সূর্যকে দেখছে আর সূর্য শনিকে দেখবে। তাহলে আমি কিন্তু বলবো যারা সরকারি চাকরিজীবী আছেন, পলিটিশিয়ান, নেতামন্ত্রী আছেন, অভিনেতা অভিনেত্রী আছেন, বা বিশেষ করে যারা সেলিব্রিটি, সমাজের গণ্যমান্য ব্যক্তি, এলিট সম্প্রদায়ের মধ্যে পড়েন, বুদ্ধিজীবী সম্প্রদায়ের মধ্যে পড়েন, বা এ সময় কিন্তু আপনাদেরকে অতিরিক্ত সাবধান থাকতে হবে। এমনকি যারা সরকারি চাকরিজীবী আছেন এবং প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে কাজ করেন তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলার পরামর্শ আমরা কিন্তু বারবার প্রদান করছি আপনাদেরকে। এবার দেখুন, মঙ্গল কিন্তু আপনাদের রাশির অধিপতি, সে কিন্তু গোচর করে যাবে কোথায়? 12th হাউসে 13 তারিখে। 13 তারিখে মঙ্গল আপনাদের 12th হাউসে গোচর করার সাথে সাথেই 13ই সেপ্টেম্বরের পর খরচের মাত্রাও আপনাদের বাড়বে, ঘুমের সমস্যাও বেড়ে যেতে পারে। এ সময় কিন্তু আপনাদের অবশ্যই মঙ্গলের পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের 6th হাউসে থাকবে, তাহলে রোগ ঋণ শত্রু থেকে কিছুটা হলেও রিলিফ পেতে পারেন। আর এ সময় অবশ্যই আকর্ষণ আপনাদের বাড়বে, অর্থাৎ যতটা আকর্ষণ আপনি কেড়ে নিতে চান তার প্রত্যেক আকর্ষণের সূত্রই আপনি এ সময় প্রাপ্তি করবেন। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগও কিন্তু এ সময় অবশ্যই থাকবে। তবে এ সময় ভাই বোনেদের সাথে, বয়সে ছোট যারা তাদের সাথে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে, সাবধান থাকুন। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 8 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস, বারবার বলছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে রাহু, কেতু, শনি, গুরু যে যেখানে ছিল সেখানেই অবস্থান করছে। আমি খুব একটি আলোচনা করব না এই চারটি প্ল্যানেটকে নিয়ে, কারণ আগেই করেছি। আর বৃহস্পতি কিন্তু 18ই অক্টোবর রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে উচ্চস্থ হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি তো বলবো সম্ভবত সবথেকে গোল্ডেন টাইম, আগত প্রায় 12 বছরের মধ্যে এত দুর্দান্ত সময় আপনারা দেখেননি যা আপনারা দেখতে চলেছেন 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত, যে সময়টিতে গুরু আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে, ভাগ্যের মজবুতি বৃদ্ধি করতে চলেছেন, উচ্চস্থ হতে চলেছেন সেখানে, এবং আপনার পিতার তরফ থেকে লাভান্বিত করবে, পৈতৃক সম্পত্তির তরফ থেকে লাভান্বিত করতে পারে। হায়ার স্টাডিজ যারা করছেন তারা উপকৃত হবেন, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের সুযোগ পাবেন, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পাবেন, পুরনো দিনের বন্ধুবান্ধবরা আপনার লাইফে আবার ব্যাক করবে এবং এক কথায় বলতে গেলে যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। সাহস পরাক্রম বাড়বে, ইচ্ছা শক্তিও বাড়বে, নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তিও বৃদ্ধি পেতে চলেছে এবং প্রেমের জীবনে যে কোলাহল বৃদ্ধি পাচ্ছিল, পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, প্রথম সন্তান সন্ততি বা গর্ভধারণ নিয়ে যে সমস্যাগুলি তৈরি হয়েছিল সেগুলি থেকে বা ট্রেডিং নিয়ে সেখান থেকে কিন্তু আপনারা 18ই অক্টোবরের পর রিলিফ পাওয়া শুরু করবেন। দেখুন, শুক্রকেতুর সংযোগ কি ফলাফল দিতে পারে এ বিষয়ে তো আপনাদের সঙ্গে আগেই আলোচনা করেছি সেপ্টেম্বর মাসের চার্টে। শুক্র 9 তারিখে রাশি পরিবর্তন করবে, করে কিন্তু আপনাদের লাভভাবে গোচর করে সূর্যের সাথে সংযুক্ত হবে। বুধ তখন ওখানে থাকবে না, তার কারণ বুধ কিন্তু 3 তারিখে রাশি পরিবর্তন করে যাচ্ছে। তাহলে সূর্য এবং শুক্রের একটা সংযোগ, এটাকে অনেকে দারিদ্র যোগ বলে, অনেকে আবার শুক্রাদিত্য যোগও কিন্তু বলে থাকে, শুক্র আদিত্য যোগ। আর এটি থাকছে আপনাদের 9 তারিখ থেকে 17 তারিখ, এই যে 8 দিন সূর্য শুক্রের সংযোগ থাকবে কোথায়? আপনাদের লাভভাবে। এই সময়টিতে কিন্তু আপনাদের ফিনান্সিয়াল ক্রাঞ্চ আপনারা কিন্তু অনুভব করতে পারেন, আর্থিক সংকট কিন্তু আপনারা অনুভব করতে পারেন। আর এই সময়টিতে আপনাদেরকে বলবো, অবশ্যই আবারও সেই সেম কথা বলবো, রাজনীতিবিদ, সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান বা যারা কোনো না কোনো সেলিব্রিটি আছেন বা প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলের কাজ করেন, তাদেরকে কিন্তু অত্যন্ত সচেতনতা, সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যদি আপনি বাড়ির বয়োজ্যেষ্ঠ হয়ে থাকেন, আপনাকেও সাবধানতা অবলম্বন করে কিন্তু চলতে হবে। আর দেখুন, আবার সূর্য কিন্তু 17 তারিখে রাশি পরিবর্তন করে গোচর করে যাবে কোথায়? আপনাদের 12th হাউসে, কন্যা সংক্রান্তি ঘটিয়ে। এ সময়ও কিন্তু আপনাদের খরচের মাত্রা বৃদ্ধি পেতে পারে। আর সাবধান এখনও আপনাদেরকে থাকতে হবে অক্টোবর মাসেও। আর দেখুন, একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন যেটি হলো মঙ্গলের। মঙ্গল 27 তারিখে আপনাদের রাশির অধিপতি রাশিতে গোচর করে রুচক নামক একটি Rajyog তৈরি করবে। কিন্তু মঙ্গলের এই রুচক নামক Rajyog তৈরি করার সাথে সাথেই কিন্তু আমরা পরিলক্ষিত করব কি, মঙ্গলের পূর্ণ দৃষ্টি আপনাদের সপ্তমভাবে। তবে তার আগে পর্যন্ত আমি বারবার কিন্তু বলছি, 17ই সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর এই যে সময়টি প্রায় 1.5 মাস, মঙ্গল রাহুকে দেখবে, রাহু ও মঙ্গলকে দেখবে, অঙ্গারক যোগ কিন্তু থাকছে। আমি আগেই বলেছি কোন কোন বিষয়ে প্রিকশন নিতে হবে, আমি রিপিট করব না। তবে এ সময় চঞ্চলতার মাত্রাকে একটু কন্ট্রোলে রাখুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবর মাসের সেকেন্ড হাফের পর থেকে আপনাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। আপনাদেরকে একটু বিশেষ করে অগস্ট এবং সেপ্টেম্বর এই দুটি মাস একটু প্রিকশন বা সাবধানতা অবলম্বন করে চলতে হবে। মস্তিষ্ককে সাবধানে রাখতে হবে, মেজাজকে কন্ট্রোলে রাখতে হবে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব খুব নজর দিতে হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগ করা থেকে বিরত থাকুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। সন্তান সন্ততিদের দিকে একটু নজর দিন। দাম্পত্য জীবনে কোলাহল যেন বৃদ্ধি করবেন না। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, বুঝবেন কি করে? দেখুন, যাদের যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে জন্ম, যাদের 7 তারিখ, 16 তারিখ বা 25 তারিখে জন্ম, যাদের 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8। 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। তাহলে ইমিডিয়েট আপনাদেরকে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে, কারণ এই বছরটি মঙ্গলের বছর, এর পরের বছরটি সূর্যের, তারপরের বছর চন্দ্রের, তারপরের বছর বৃহস্পতির। আগত চারটি বছর সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনাদের অ্যান্টি প্ল্যানেটের কিন্তু বছর। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, বেদিক জ্যোতিষ ওয়াইজও আপনাদের দেখার প্রয়োজন আছে। শনি, রাহু, কেতু, বিশেষ করে এই তিনটি প্ল্যানেটের গুরুত্বপূর্ণ ভূমিকা কি আপনার জন্মছকে বেদিক জ্যোতিষের জন্য গুরুত্বপূর্ণ। তবে তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন বা শিকড় বাকড় পড়ে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম না করলে কর্মের ফল পাবেন, ভুলেও আশা যেন করবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং মানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, রেগুলার করুন, দেখুন অত্যন্ত উপকৃত হবেন। হনুমান চালিসা কারোর গুরু, দীক্ষাগুরু, শিক্ষাগুরুর কাছ থেকে পারমিশন না নিয়ে যেন করবেন না। আর যারা এখনও দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তি ছাড়া এই জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। এই তিন গুরুই কিন্তু ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই তিন গুরুই কিন্তু গড, জেনারেটর, অপারেটর, ডেস্ট্রয়ার, এই তিন গুরুই কিন্তু ব্রহ্ম, বিষ্ণু, মহেশ। এই তিন গুরুর প্রাপ্তি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ বৃহস্পতি গুরুর ভাবেই কিন্তু, শনি কিন্তু গুরুর ভাবেই কিন্তু বক্রিয় হয়েছে, আর গুরুই কিন্তু আপনাদের ভাগ্যস্থানে উচ্চস্থ হতে চলেছে। তাহলে গুরুর অত্যধিক আবশ্যক এ সময় আপনাদের জীবনে গুরুর সান্নিধ্য, সৎসঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। বাড়ির উত্তর পূর্ব কোণে আপনারা তামার, পিতলের, মাটির বা কাঁচের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। আর বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে, নৈঋত কোণে আপনারা মাটির পাত্রে একটি ফুলের টব রাখুন, সেখানে একটু মাটি রাখুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতিবার করে আপনারা নিরামিষ খান এবং সোমবার করে আপনারা সোমবারের ব্রতটা অন্তত পালন করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা যেন ভুলেও কিনবেন না। শনিবার দিন সাদা পরবেন না আর রবিবার দিন কালো পরবেন না। চাঁদের আলো একটু গায়ে লাগানোর চেষ্টা আপনারা করুন। হনুমানজির নাম জপ, ধ্যান আরাধনা করুন। আর হনুমানজির নাম জপ করার আগে অবশ্যই জয় সিয়ারাম তিনবার বলে নেবেন, বা রঘুপতি রাঘব রাজারাম পতিত পাবন সীতারাম, সীতামাইয়ার এবং রামজির নাম জপ করে তারপর হনুমানজির নাম জপ, তারপর তিনবার বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরিচেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা। শ্রমিক সম্প্রদায়ের যারা, লেবার সম্প্রদায়ের যারা এবং বয়োজ্যেষ্ঠ যারা, যাদের বয়স 55-60 ক্রস করেছে, তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন, শনির কৃপা বর্ষিত হবে। হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।